মানে আমের জন্য হাঁটা যাইতেছে না, অবস্থাটা দেখুন। এখন আপনাদেরকে একটা গাছ পাকা দেখুন, গাছের রাইখা কাইটা দেখাচ্ছি, আমের কোয়ালিটিটা দেখুন, আমের কোয়ালিটিটা দেখুন। তারপর দেখুন এই যে এদিক থেকে এদিক থেকে এদিক থেকে, এই যে দেখুন, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। দেখছেন আমের কোয়ালিটি দেখছেন? হ্যাঁ, রূপালী আম, নওগাঁর রূপালী আম, যাদের যাদের লাগবে অবশ্যই অবশ্যই অর্ডার করেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিতেছি। আম কই একটু খায়া তো দেখতে হইব নাকি? এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই দেখুন, আহ আল্লাহর নিয়ামত, আল্লাহর সৃষ্টি দেখুন কত সুন্দর, কত মিষ্টি। আমাদের ভাই খুব যত্ন সহকারে আম কালেকশন করতেছে, দেখুন বাড়তেছে গাছ থেকে। তো অবশ্যই অবশ্যই অর্ডার করবেন ভালোবাসার ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা অবশ্যই অর্ডার করবেন, মিস করবেন না। ভালো থাকবেন।